যিনি দল ছেড়ে চলে যাবে না, এই আপনারা যে ধোকাতে পড়েছিলেন যে কংগ্রেসে ভোট দিয়ে প্রার্থী থাকবে কিনা, সেই জায়গাতে দাঁড়িয়ে অনেকটাই নিশ্চিত আমরা কংগ্রেসের একজন প্রধানকে, কংগ্রেসের একজন জেলা পরিষদের মেম্বারকে প্রার্থী করে আমরা মানুষকে জানিয়ে দিয়েছি যে কংগ্রেস দল পয়সার বিনিময়ে টিকিট দেয় না এবং কোনো বিড়ি শিল্পপতিকেও টিকিট দেবে না, কংগ্রেসের কর্মীকে দিয়েই আমরা এই নির্বাচনে লড়াই করছি। একজন সাধারণ মানুষ, একজন প্রধানকে, গ্রাম পঞ্চায়েতের এখানে আমাদের মেম্বাররা আছে, যে কেউ প্রধান হতে পারে, তার মতো একজন সাধারণ সদস্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে স্টার ক্যাম্পেনার নিয়ে আসতে হচ্ছে। মেকি উন্নয়নের কথা বলে, মেকি কথা বলে সমাজ গঠন করা যায় না। তাই আবারও সকল সকলকে শ্রেণী মতো সালাম নমস্কার জানিয়ে আগামী সাত তারিখ নিজ নিজ ভোট, নিজ নিজ ভোট নিজ নিজ বুথে গিয়ে কংগ্রেসের প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী বকুলদাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এবং এরই সঙ্গে সঙ্গে আমাদের যারা বাইরে আশপাশে কলকাতা আছেন সকলকেই আমরা ভোট দেওয়ার জন্য আহ্বান করছি। আমাদের যে সাত তারিখ ভোট, সেই ভোটে অংশগ্রহণের জন্য আসার জন্য আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের সময় খুবই কম, তার জন্য আমরা আরো কিছু বরণের পালা ছিল, বরণ করতে পারছি না, সভাপতি শুধু বরণ করে নিচ্ছে। যারা।